নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana র নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি একটি মাছের রেসিপি নিয়ে। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে মাছ বানিয়েই থাকেন, আর বাঙালিরা বিভিন্ন রকমভাবে মাছের রেসিপি বানাবে না সেটা হতেই পারে না। তাই আমি রিকোয়েস্ট করব এইভাবে একবার মাছটা বানিয়ে নেওয়ার জন্য। আশা করছি আজকের রেসিপিটি সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি রুই মাছ। এবার সবার প্রথম 1 চামচ পরিমাণে লবণ, কিছুটা পরিমাণ সাদা তেল আর হাফ লেবুর রস দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি 10 মিনিটের জন্য রেখে দেব। যতক্ষণ মাছটা ম্যারিনেট হবে ততক্ষণ একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর এর মধ্যে দিচ্ছি 4-5 কোয়া বড় সাইজের রসুন। তারপর দিচ্ছি 4টে মতন কাঁচা লঙ্কা। অবশ্যই লঙ্কাটা ঝাল বুঝে ব্যবহার করবেন। এবার দিচ্ছি 1 ইঞ্চি মতন আদা, এটাকে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে টক দই। দইয়ের পরিমাণটা এই রান্নায় বেশি হবে। দিচ্ছি 1 চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার এই টক দইয়ের সাথে এই উপকরণগুলিকে ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। এবার মাছগুলোকে ভেজে নেব, তাই কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। আজকের রেসিপিটা আমি সাদা তেলে বানাচ্ছি, চাইলে আপনারা সর্ষের তেলও ব্যবহার করে নিতে পারেন। এবার একে একে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিতে হবে। আমার পরিবারে সবাই একটু কড়া মাছ ভাজা খেতে পছন্দ করে বলে মাছটাকে আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। আপনারা এর থেকে নরম করেও ভেজে নিতে পারেন। মাছের সাইজ যেহেতু বড় ছিল তাই আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। নতুন বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। সেকেন্ড ব্যাচের মাছ তোলা হয়ে গেলে দিচ্ছি কিছু গোটা মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার যে পেঁয়াজ লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজের ভিতরে যে রসটা ছিল সেটা কিন্তু একেবারেই জলোভাবটা শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবেন, নচেত এই সময় কিন্তু এটা ভীষণভাবেই ছিটকাতে শুরু করে দেয়।
এবারে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। তারপর লবণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। মোটামুটি 1 থেকে 2 মিনিট মতন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জলটাকে কিন্তু প্রায় শুকিয়ে নিতে হবে। দেখুন, নাড়াচাড়া করতে করতে জলটা অনেকটা শুকিয়ে গেছে আর তেল ছাড়াও কিন্তু ভীষণ সুন্দরভাবে শুরু হয়ে গেছে। এবারে দিচ্ছি যে টক দইয়ের সাথে মশলাটা আমরা ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেটা। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে তারপরে টক দইটা ব্যবহার করবেন, নচেত টক দইটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই ফেটে যাবে আর তখন কিন্তু জল কেটে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। টক দইটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পরে দেখুন ভীষণ সুন্দরভাবে তেলটা উপর থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। তার মানে আমাদের মশলাটা খুব সুন্দরভাবে কষে আসতে শুরু করেছে। তখন একটা পাত্রে নিয়ে নেব 7-8টা মতন কাজু বাদাম। এটাকে জল দিয়ে ভালো করে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিতে হবে। কাজু বাদাম এই রান্নায় বেশি প্রয়োজন নেই, অল্প পরিমাণ দিলেই হবে। এবার কাজু বাদামের পেস্টটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নেব এবং যাতে ভালোভাবে আরও কিছুক্ষণ কষে যায় আর তেলটা ছেড়ে আসে তার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। 1 থেকে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দেখুন কত সুন্দর তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। তাই কাজু বাদাম আর টক দইয়ের বাটির পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম, তাই এখানে গ্রেভিটা একটু সাদা মনে হচ্ছে। এবার খুন্তি দিয়ে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এই রেসিপিটা কিন্তু বেশি জলের প্রয়োজন হয় না, তাই সামান্য জলই ব্যবহার করেছি। দেখুন ভীষণ সুন্দরভাবে ফুটে এসেছে, তার মানে আমাদের গ্রেভিটা একেবারেই রেডি হয়ে গেছে আর তেলও খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে। তাই এবার মাছগুলোকে আমরা একে একে দিয়ে দেব। মাছটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলেই কিন্তু রেডি আমাদের দারুণ টেস্টি doirui. খেতে কিন্তু এটা অসম্ভব ভালো লাগে। একেবারে অনুষ্ঠান বাড়ির মতন আজকের রেসিপিটা বানিয়ে দেখালাম। আশা করছি আজকের রেসিপিটি সকলের ভালো লেগেছে। এভাবে একবার বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন।
রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি পিয়ালি আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। মাছের আরও নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন।